সাইবার সুরক্ষা আইন ২০২৪ কি আসলে নতুন বোতলে পুরনো মদ? এই বিষয়টি নিয়ে আমরা পুরো পর্বে আলোচনা করব। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি আইনের খসড়া অনুমোদন দিয়েছে। সেই খসড়াটির নাম সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৪। এখন কথা হলো, এই খসড়াটির মধ্যে এমন কি আছে বা এটাকে কেনই রাখতে হলো, এই বিষয়টা একটু আলোচনার দাবি রাখে। আপনারা জানেন যে বাংলাদেশে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল, তারপর সাইবার নিরাপত্তা আইন হিসেবে এটাকে পরিবর্তিত করা হয়েছে। এখন এই আইনগুলি তৈরি করার পেছনে মূল কারণটা কি ছিল একটু তো আলাপ করা লাগে। উদ্দেশ্যটা ছিল হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, যাদের অক্ষর জ্ঞান রয়েছে, কিছু কিছু আইনের জ্ঞান রয়েছে, বাংলাদেশের আইনজীবী, অ্যাক্টিভিস্ট, ইউটিউবার, সিভিল সার্ভিসের মানুষজন, মানে যারা এইগুলি নিয়ে চিন্তা ভাবনা করতে সক্ষম, যারা এগুলি নিয়ে কথা বলতে সক্ষম, এই মানুষগুলিকে বিভিন্নভাবে হয়রানি, তাদের মুখ বন্ধ করে দেওয়া, তাদেরকে ধরে এনে নির্যাতন করা, হত্যা করা এবং সরকারের বিরুদ্ধে যাতে প্রতিবাদ করার মতো কেউ না থাকে, সাধারণ মানুষ, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট কেউ যাতে না থাকে, এর ব্যবস্থা করার নামই ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। কত শত মানুষ এই আইনের দ্বারা যে নির্যাতনের শিকার হয়েছেন তা আসলে গুণে শেষ করা যাবে না। কথা বললেই মানে এমন কিছু শব্দ আছে এই আইনে, এমন কিছু বিষয় ছিল আপনাকে আটকিয়ে ফেলার সুযোগ রয়েছে। তো তেমনি এই কারণে এই আইনটা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, বিভিন্ন ব্যক্তিবর্গ, সামাজিক ব্যক্তিবর্গ এইগুলি নিয়ে প্রচুর সমালোচনা করেছেন। কিন্তু যেহেতু এটা একটা অপারেশনের টুল ছিল পলাতক শেখ হাসিনা, সেই কারণে এটা তো ওনার বাতিল করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এই যে ছাত্র জনতা আন্দোলন করলো, তারা এই আন্দোলনের মাধ্যমে যেই রকম একটা দেশ বিনির্মাণ করতে চায়, সেই দেশের মধ্যে কিন্তু এই ধরনের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা সাইবার নিরাপত্তা আইন বা এই যে নতুন হলো সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৪, এগুলির আসলে কতটুকু দরকার আছে? কারণ আপনি খেয়াল করেন, বর্তমান যেই আইনটি, এইটার দেখলাম যে খসড়াটার 25(1) 26(1) এইগুলির মধ্যে এমন কিছু ডাবল মিনিং ওয়ার্ড আছে যে আপনি যখন কথা বলবেন, যিনি আপনার বিরুদ্ধে মামলা করবেন তিনি এক উদ্দেশ্যে আপনি কথা বলেছেন বলে বর্ণনা করবেন, আবার যিনি কথা বলেন, যেমন আমি অনলাইনে আপনার সাথে কথা বলতেছি, এখন এই আমি যে কথা বলতেছি আমার একটা পয়েন্ট অফ ভিউ আছে, আমার একটা চিন্তা ভাবনা আছে, কিন্তু যিনি মামলা করবেন উনি ওনার চিন্তা ভাবনা দিয়ে মনে করবেন আমি একটা অপরাধ করেছি। এই ধরনের ডাবল মিনিং অনেক ওয়ার্ড আছে এই আইনে। এছাড়া ফৌজদারি কার্যবিধির 54 ধারায় যেরকম ভাবে পুলিশ একটা মানুষকে ধরে নিয়ে আসতে পারে, তার আদালতের অনুমোদন লাগে না, এই আইনেও এই বিষয়টা রেখে দেওয়া হয়েছে। এখন আদালতের অনুমোদন লাগবে না, এই একটা আইন একটা মামলা করে দিলেই যাকে ইচ্ছা তাকে ধরে আনা যাবে, তার ডিভাইসগুলি, ডিজিটাল ডিভাইসগুলি মানে তুলে নিয়ে আসা হবে। তাহলে মানে আগের আইনগুলির সাথে কিছুটা পার্থক্য এটার মধ্যে থাকলেও মোটা দাগে আগের সরকারগুলো যেই কাজটা করেছে আপনারা কি আসলে কন্টিনিউ করছেন না? আপনাদের বিরুদ্ধে অনেক সমালোচনা হচ্ছে এখন অনলাইনে। আপনারা জানেন যে কিছু কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট দেশের বাইরে থাকেন, ওনারা যত সোচ্চার কণ্ঠে, যত ভয় ডরহীন চিত্তে ওনারা সমালোচনা করতে পারেন, দেশের ভেতরে থেকে পূর্ববর্তী সরকার কিংবা বর্তমান সরকারের বিরুদ্ধেও ওই ভয়টা মানুষের কাটে নাই যে সরকারের বিরুদ্ধে স্পষ্টভাবে স্বাধীনভাবে বিরোধিতা করা যায়, কথা বলা যায়। তো এই সংস্কৃতিটা কিন্তু বাংলাদেশে দীর্ঘদিন ধরে না থাকার কারণে মানুষ কিন্তু কথা বলতে, স্বাধীনভাবে চিন্তা করতে ভুলে গেছে বা নিজের মত নিজের মধ্যে দমন করেছে এবং ধীরে ধীরেই কিন্তু মানুষ ক্ষোভে ফুঁসে উঠেছিল। আপনারা বিভিন্ন সময়ে বলেন মানুষ যাতে মত প্রকাশ করে, স্বাধীন মত প্রকাশ করে, তো আপনারা তো স্বাধীন মত প্রকাশ করার গলাটা টিপে ধরতেছেন, তাহলে মানুষ কেমন করে তার স্বাধীন মত প্রকাশ করবে? একটা মানুষ একটা মত দিবে, হতে পারে সে তার ফাইন্ডিংস অনুসারে সেই মতটা দিয়েছে, সেই কথাটা বলেছে, সে আপনাকে মানহানি করতে চায় নাই, কিন্তু আপনি ফিল করতেছেন আপনি মানহানি হয়ে গেলেন। কারণ ওই লোকের তো কিছু করার নাই, সে তো মনে করতেছে সে সত্য কথা বলতেছে, আপনি মনে করতেছেন আপনি মিথ্যা কথা বলতেছেন, সে তার মতো করে কথা বলতেছে, আপনি আপনার মতো করে কথা বলুন, মানুষ বুঝে যাক আসলে সত্যটা ঠিক মাঝখানে কোথায় লুকিয়ে আছে।
কিন্তু আপনি যদি এই ধরনের আইনগুলির মাধ্যমে পূর্ববর্তী সরকারগুলির মতো মানুষের গলা টিপে ধরেন, তাহলে মানুষ আগের মতোই কথা বলতে ভুলে যাবে। মানুষ তার যে আশা আকাঙ্ক্ষা, অবদমিত মনের যে কল্পনা, সে তো কোনো না কোনোভাবে আবার এটা প্রকাশ করার চেষ্টা করবে। তাহলে তো মানে কোনো কিছু লাভ হইল না, পরিবর্তন হইল না। তাহলে আমরা কি সংস্কার পেলাম, কি পরিবর্তন পেলাম, কি কথা বলার স্বাধীনতা পেলাম? আপনি আগের আইনগুলিরে মডিফাই করে কিছু জিনিস বাদ দিয়ে এখন নতুন করে এইগুলি রেখে দিয়ে আপনি যদি আবারও পূর্বের অবস্থায় ফিরে যান, তাহলে আলটিমেটলি আসলে আমাদের কি লাভ হইল? আমাদের আলোচনা ছিল অতীতে, সমালোচনা ছিল যে এইগুলিকে আপনারা বাদ দিয়ে দেন, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা সাইবার নিরাপত্তা আইন 2023 এগুলি বাদ দেন, নতুন যে আনছেন বাদ দেন। ভাই, আপনি সাইবার ওয়ার্ল্ডের কথা বলতেছেন, সাইবার ওয়ার্ল্ডে আসলে কি হয়? সাইবার ওয়ার্ল্ডে এমন কিছু হয় না যেটা বর্তমান অফলাইন ওয়ার্ল্ডে হয় না। এখানে এটা ঠিক যে একটা সাইবার একটা ওয়ার্ল্ড আছে, সেইখানে এমন ধরনের অপরাধ করতেছে যেইগুলি হয়তোবা নতুন আইনগুলিতে সংজ্ঞায়িত করা হয় নাই, চাইলে তো নতুন আইনগুলিকেও মডিফাই করা যায়। যেমন বিশেষ করে হ্যাকিং, তারপরে ডিজিটাল সার্ভারে প্রবেশ করে বিভিন্ন বিষয় ধ্বংস করে ফেলে দেওয়া, কিছু প্রতিভাবান মানুষ তো এগুলি করতে পারে যারা অপপ্রতিভাবান। এখন কথা হলো, এইগুলি তো বর্তমান প্রচলিত আইনেই এই যে জালিয়াতি করা, মানহানি করা, হ্যাকিং মানে চুরি করা, এগুলি তো বর্তমান এই মানে 100-200 বছর আগের যে আইনগুলি ছিল সেইগুলি দিয়েই তো এগুলির বিচার করা যায় চাইলে। এখন কথা হলো উদ্দেশ্যটা কি ভাই? আপনি যে এই আইনগুলি করবেন, বিগত সরকার একটা উদ্দেশ্য নিয়ে আইনগুলি করেছিল, এই সুফল 2% সুফল হয় নাই যেই উদ্দেশ্যে ডিজিটাল সিকিউরিটি বলে যা বোঝানো হচ্ছে, 2% মানে আশা আকাঙ্ক্ষা ও আইনে যা আছে এগুলি পূরণ হয় নাই, বরং মানে শত শত হাজার হাজার মানুষ নিষ্পেষণের, নির্যাতনের, এমনকি মৃত্যুর সম্মুখীন হয়েছে এই আইনগুলি দ্বারা। এবং দেশের মানুষের এই যে মতামত প্রকাশ, এগুলি আপনারা ধ্বংস করে দিয়েছিলেন। তো I mean পূর্ববর্তী সরকার ধ্বংস করে দিয়েছিল। এখন এইগুলিকে যদি আপনারা বাদ না দেন, তাহলে উপরে উপরে যদি বলেন মত প্রকাশের স্বাধীনতা দিলাম, তাহলে তো কোনো লাভ নাই। আপনি এই যে সাইবারের যে বিভিন্ন ক্রাইমগুলি বলতেছেন, আপনি বলতেছেন হ্যাকিং, তারপরে আপনি বলতেছেন সার্ভারগুলি ধ্বংস করে দিচ্ছে, এই ধরনের অপরাধগুলির ক্ষেত্রে কি হবে? অনেক অপরাধী আপনার এই বর্তমান প্রচলিত আইনে আপনি খুঁজে দেখেন, বাংলাদেশে এখন শত শত আইন আছে, মূল আইনগুলি পেনাল কোড, ফৌজদারি কার্যবিধি অনুসারে এগুলির বিচার আচার করা সম্ভব। এরপরেও যদি আপনি মনে করেন সম্ভব না, তাহলে স্পেসিফিক ভাবে শুধুমাত্র হ্যাকিং, ডাটা সিকিউরিটি বা সার্ভার ধ্বংস করে দেওয়া সহ স্পেসিফিক কিছু কিছু জায়গার মধ্যে আপনারা থাকেন। কেন চলে আসছেন আপনি এই যে 25-এর 1, 26-এর 1-এ? আপনারে ব্ল্যাকমেলিং, মানহানি, অশ্লীল তথ্য প্রকাশ করা যাবে না, ধর্মীয় বিষয়ে কথা বলা যাবে না। ধর্মীয় বিষয়ের বিষয়টা তো প্যানেল কোডে আছে। আপনি মানহানির কথা বলতেছেন, প্যানেল কোডে আছে। হ্যাকিং এর কথা বলতেছেন, আপনি প্যানেল কোডে আছে। তো আপনি কেন এগুলির জন্য আইন বানাইতেছেন? বাংলাদেশে এই যে শত শত হাজার হাজার আইন আছে, কয়টা আইন আসলে প্রয়োগ হচ্ছে? যেই আইনগুলি আছে সেইগুলি দিয়েই তো এগুলির মামলা মোকদ্দমা চালানো সম্ভব। পুরনো এই আইনগুলিকে আমরা বলতেছি মদ, এবং এই যে নতুন আপনি একটা মোড়কে ঢুকিয়ে দিলেন সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024, আমরা বলতেছি এটা একটা নতুন বোতল। এই পুরনো মদকে নতুন বোতলের মধ্যে ঢুকিয়ে দিয়ে পরিবেশন করা বন্ধ করুন। এই আইনগুলিরে বাদ দিয়ে দেন, দরকার নাই। আপনাদের বেসিক কাজ কি? আপনাদের বেসিক কাজ হচ্ছে যারা আন্দোলনে নিহত আহত হয়েছে তাদের বিষয়ে যথেষ্ট ব্যবস্থা নেন, তাদের পরিবারগুলিকে ক্ষতিপূরণ দেন, তাদেরকে বাঁচিয়ে রাখেন। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন তাদের বিচার করেন। গত 15 বছরে যারা এই হত্যা, গুম, নির্যাতন আছে এগুলির বিচার করেন, বিডিআর হত্যা সহ সবকিছুর বিচার করেন। তারপরে আপনারা যেই কমিশন কয়েকটা আছে, এগুলির স্পেসিফিক কয়েকটা কমিশন আছে, এগুলির কাজ দ্রুত শেষ করেন। রিপোর্ট দিতে, রিপোর্ট নিয়ে আলোচনা করতে, ফাইনালাইজ করতে আপনারা যেভাবে মানে গদাই লস্করি চালে চলাচল শুরু করছেন, আপনারা মানে কবে শেষ করবেন এটা মানুষকে বলেন, দ্রুত করেন। এরপর হচ্ছে আপনারা একটা ভোটার তালিকা, আপনারা এটাকে দ্রুত যেই মানে মডিফাই করা দরকার, নতুন নতুন মানুষদেরকে ইনভলভ করা দরকার, তাদেরকে ইনভলভ করেন। করে যেই সময়ের কথা বলেছেন 2026 মাঝামাঝি, এই সময়ের মধ্যে আপনারা একটা ভালো নির্বাচনের ব্যবস্থা করেন। আর দেশে এই যে বিভিন্ন অরাজকতা চলতেছে, সচিবালয়ে আগুন জ্বলে এবং এরকম বলা হচ্ছে যে পূর্ববর্তী বাংলাদেশের বিভিন্ন প্রশাসনের কর্মকর্তারা এখনো রয়ে গেছেন, তাদের কারণে সামনে আগানো যাচ্ছে না, দুর্নীতি ধরা পড়ছে স্থানীয় সরকার সমবায় মন্ত্রণালয়ে, সেই কারণে ফাইলপত্র পুড়ে ফেলা হচ্ছে। এরকম একটা সিকিউর জোনে মানে ফাইল পুড়ে যায়, আবার এরা আন্দোলন করে যে এরা পরীক্ষা দিয়ে পদোন্নতি নিবে না, মানে আমলারা। তো আভ্যন্তরীণ যে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো দেশের স্থিতিশীলতার স্বার্থে সবাইকে নিয়ে বসেন, আলাপ আলোচনা করেন। কোনো সংস্কার কমিশনের চেয়ারম্যানের যদি মানে কর্ম প্রক্রিয়ায় কোনো ভুল ত্রুটি থাকে, প্রয়োজনে চেঞ্জ করেন, প্রয়োজনে তার পরামর্শ নেন, প্রয়োজনে এই যে আমলাদের সাথে, অ্যাডমিন ক্যাডারের সকলের সাথে বসেন বা এই বিষয়গুলোর গুরুত্ব দিয়ে ঠিকঠাক করেন। আমি বলতে চাচ্ছি যে বেসিক জিনিসে আগে হাত দেন, আর যেই জিনিসগুলি মানে মানে মানুষকে হয়রানির হাতিয়ার, ভাই এগুলি বাদ দেন, এগুলি নিয়ে সময় নষ্ট করেন না। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা পুরনো, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।